বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায় মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদায় কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব রব বলে মদনমোহন মদন মোহন তুমি কি ধীর অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লিন ঘুরেছি কাননে তার নেচে নেচে যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে অলি ঋতুর জন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গোড়ে পলে তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে গলিত কাচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাছে দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপে ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়াবে পৌঁছে গেছি রত্ন দ্বীপে কম্পাস বিহনে তুমি আসো আমার ঘুমের বাগানেও সে বিশাল গাছের কোটোর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাঠ রূপে মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতই ধুলে ধুলে ওঠো তুমি বারবার কিংবা টুকটুকে লঙ্কার ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্ন চৈতন্যের দাঁড় আমার এ অক্ষি গোলকের মধ্যে তুমি আখি তারা যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার বনিতার নুপুর বনিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণায় নই নৈরাজ্যের এলো ধাবাড়ি চিৎকারে সৃষ্টির ফালগুনে হে আমার আখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপড়ে নিলে বল তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী সে ফুলের একটি পাপড়ি ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধে আসে এখন তোমাকে নিয়ে ঠ্যাংরার নোংরামি এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস তোমার মুখের দিকে আজার যায় না তাকানো বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা